ক্রমান্বয়ে বাড়ছে মুহুরী নদীর পানি। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা রয়েছি এই মুহূর্তে ফেনীর ফুলগাজী বাজারে। বাজারের ঠিক পূর্ব পাশে আমরা দেখতে পাচ্ছি মুহুরী নদীর যে প্রবাহমান স্রোত, আমরা এখান থেকে আপনাদের তথ্য জানানোর চেষ্টা করছি। আমরা আসলে সকাল থেকে জেনেছি, সকাল নয়টার পর থেকেই মুহুরী নদীর পানি ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে এবং সর্বশেষ দুইটা পর্যন্ত আমরা পানি উন্নয়ন বোর্ডের বরাত দিয়ে যে তথ্য জেনেছি, মুহুরী নদীর পানি বিপদসীমার দুই মিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এরপরে আসলে বাস্তবতা আমরা যে অভিজ্ঞতার ক্ষেত্রে যদি বলি আপনাদেরকে, আমরা দেখেছি ইতিমধ্যেই কিন্তু সেটি এক মিটারে চলে এসেছে। বলা যেতে পারে যে বিপদসীমা এখন মুহুরী নদীর পানি এক মিটার নিচ দিয়ে, মানে তিন ফুট নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। অনেকেই আসলে জানতে চেয়েছেন বিপদসীমার লেভেলটুকু অনেকে জানেন না, সেটা হচ্ছে বারো দশমিক পঞ্চান্ন মিটার। তো এখন বলা চলে যে সেটি এগারো দশমিক পঞ্চাশ মিটার পর্যন্ত কিন্তু পানি উঠে গিয়েছে এবং নদীর পানি কিন্তু ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। আমরা দেখেছি ভারতীয় উজান এবং ত্রিপুরার পানিতে কিন্তু ইতিমধ্যে মুহুরী নদী একদম টইটুম্বর হয়ে গিয়েছে। পাশাপাশি অন্যান্য যে নদী রয়েছে সিলোনিয়া এবং কহুয়া, সেই নদীগুলোতেও পানি কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং যেভাবে বৃদ্ধি পাচ্ছে ধারণা করা হচ্ছে বিকাল নাগাদ কিন্তু মুহুরী নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে। এবং আমরা দেখছি ভারী বৃষ্টি কিন্তু চলমান রয়েছে। উজানে যেমন বৃষ্টি হচ্ছে ত্রিপুরার অঞ্চলে, আমরা আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাত দিয়ে জেনেছি সেখানে বৃষ্টি হচ্ছে এবং পাশাপাশি আবহাওয়া অধিদপ্তরের যে তথ্য এবং পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী আমাদের ফুলগাজী পরশুরাম অঞ্চল এবং তথা ফেনীতেও কিন্তু বৃষ্টি চলমান রয়েছে সকাল থেকে। এবং আমরা কিছুক্ষণ আগে ফুলগাজী উপজেলা নির্বাহী কর্মকর্তা ফাহরিয়া ইসলামের সাথে কথা বলেছি। তিনি বলেছেন যে বন্যার পূর্বাভাসের যে তথ্য ওনারা পেয়েছেন সেই অনুযায়ী কিন্তু তারা প্রস্তুতিমূলক এই মুহূর্তে বৈঠকে রয়েছেন এবং আমাকে যেটুকু জানিয়েছেন যে যেসব জায়গাগুলো দুর্বল রয়েছে বা ভেঙে যেতে পারে সেসব স্থানে তারা কিন্তু পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদেরকে নজরদারিতে রাখার জন্য বলেছেন এবং তাদের যেই সোর্স রয়েছে তাদেরকে নজরদারিতে রাখার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়াও তাৎক্ষণিক যদি কোনো রকমের দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে শুকনো খাবার সহ অন্যান্য যেসব উপকরণ বা সহযোগিতা প্রয়োজন সেই বিষয়গুলো নিয়ে তিনি উপজেলা প্রশাসন, বিশেষ করে থানা প্রশাসন এবং ফায়ার সার্ভিস সহ স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর সাথে এতক্ষণ পর্যন্ত মিটিং রয়েছেন বলে এমন তথ্য আমাদেরকে জানিয়েছেন। এছাড়া আমরা পানি উন্নয়ন বোর্ডের বরাত দিয়ে জেনেছি সকাল নয়টা থেকে কিন্তু পানির যেই বৃদ্ধির গতিবিধি সেটা কিন্তু খুব দ্রুত গতিতে বাড়ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, হয়তো দেখতে পাচ্ছেন নদীতে প্রচন্ড স্রোত রয়েছে। পাশাপাশি যে ভারতীয় উজানের পানির যে রং, লালচে কালারের মাটির যে রংগুলো সেটি কিন্তু দেখা যাচ্ছে। বিশেষ করে জানিয়ে রাখি আপনাদের, বাংলাদেশের যে অঞ্চল রয়েছে বিশেষ করে পরশুরাম থেকে ছাগলনাইয়া পর্যন্ত মুহুরী নদীর এই অংশগুলোতে বৃষ্টি বেশি হলেও কিন্তু খুব বেশি সমস্যা হয় না। তবে কিন্তু ভারতীয় উজানের পানিতেই এদিকে বন্যার যে সমস্যা সেটি কিন্তু তৈরি হয়। আমরা অতীতের সময়গুলোতেও দেখেছি শুধুমাত্র ভারতীয় পানি যদি নিয়ন্ত্রণ করা যায় সেক্ষেত্রে কিন্তু এই বন্যার যে সমস্যা সেটি অনেকাংশ নিয়ন্ত্রণ করা সম্ভব। এবং আপনাদের জানিয়ে রাখি, গতকাল আমরা দেখেছি আমাদের যে বল্লামুখার যে বাঁধ রয়েছে যেটি গত বছর থেকে মেরামত করা হচ্ছে, এখনো মেরামত কার্যক্রম চলছে, সেটির পাশাপাশি জায়গায় কিন্তু ত্রিপুরা অংশের বিএসএফ তাদের যে বৃষ্টির পানি নিষ্কাশনের জন্য তারা একটি খাল নির্মাণ করেছেন, সেটি নিয়ে গত পরশুদিন রাত বা তার আগের রাতে বিএস বাংলাদেশি বিজিবি বাধা দিলেও সে বাধা উপেক্ষা করে গতকাল সারাদিন কিন্তু তারা কাজ করেছেন। এই বিষয়গুলো নিয়ে আসলে বাংলাদেশের বিজিবি এবং ভারতীয় বিএসএফ এর যে অফিসিয়াল চিঠি আদান প্রদান হয়েছে, তারা বলছেন যে বৃষ্টির পানি নামার জন্য তারা এই ধরনের খাল খনন করছেন সেই স্থানে। যদিও স্থানীয়রা অভিযোগ করছেন যে এটি আসলে তাদের যেই বিভিন্ন পাহাড়ি যে পানিগুলো তাদের এলাকায় জমে গেছে, ত্রিপুরার বিভিন্ন বাড়িঘর পানি জমেছে, সেই পানিগুলো কিন্তু এই বল্লার মুখার বাঁধের কাছাকাছি এনে তারা এখানে ফ্লাশিং করতে পারে বা এ ধরনের বল্লার মুখার যে বাঁধ বা বেড়িবাঁধ যে কোনো মুহূর্তে কেটে দিতে পারে, এমন শঙ্কা কিন্তু স্থানীয়রা প্রকাশ করেছেন। তো এই তথ্যগুলো আমরা বিভিন্ন মাধ্যমে কিন্তু জেনেছি। ইতিমধ্যে সেখানে পানি উন্নয়ন বোর্ডের ফেনী যে কর্মকর্তারা তারা কিছুক্ষণ আগে সেখানে পরিদর্শনে গিয়েছেন এবং সেটি কিভাবে সংরক্ষণ করা যায় বা রক্ষা করা যায় সে বিষয় নিয়ে কাজ করছেন। এছাড়াও আমরা দেখেছি সেই স্থানে গত কয়েকদিন যাবৎ পরশুরামের উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব আরিফুর রহমান তিনি কিন্তু দিনরাত বিভিন্নবার বিভিন্নভাবে পরিদর্শন করেছেন। আমরা গত রাতেও দেখেছি প্রায় রাত এগারোটার দিকে তিনি সেই ঘটনাস্থল পরিদর্শন করেছেন, বল্লামুখার বাঁধে গিয়েছেন এবং আমরা দেখেছি তার যে তথ্য দেওয়া হয়েছে সে তথ্য এবং বল্লারমুখার বাঁধের যে কাছাকাছি কিন্তু বিভিন্ন পানি কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। এবং সংখ্যার বিষয় হচ্ছে সেখানে বিএসএফ কর্তৃক যে খাল খনন করা হয়েছে, যদি সেই খালের পানি কোনোভাবে বল্লামুখার বাঁধ যদি ভেঙে দিয়ে বা কেটে দিয়ে বাংলাদেশে প্রবেশ করানোর চেষ্টা করা হয়, তবে চব্বিশের মতো ভয়াবহ বন্যার কিন্তু সম্ভাবনা দেখা দিতে পারে। তো এখন আমাদের যে বিষয়গুলো করণীয় হচ্ছে, এই যে নদীর পানি বৃদ্ধি পাচ্ছে বা বিপদসীমা অতিক্রম করতে পারে সন্ধ্যা নাগাদ, এতে কিন্তু আমাদের খুব বেশি ভয়ের কিছু নেই, কারণ আমাদের বাংলাদেশের সীমানায় যেসব দুর্বল বাঁধ রয়েছে সেগুলো পানি উন্নয়ন বোর্ড তদারকিতে রেখেছেন। পাশাপাশি যদি বিপদসীমা অতিক্রম করে সেক্ষেত্রে আমাদের ভয়ের কিছু নেই, কিন্তু প্রস্তুতি বা প্রস্তুত থাকার বিষয় রয়েছে। যদি কোথাও এ ধরনের ঘটনা ঘটে তাৎক্ষণিক আমাদের যেসব বিষয়গুলো দরকার সেগুলো আমরা নদী পাড়ের বাসিন্দা যারা এবং নদী তীরবর্তী এলাকার যেসব গ্রাম রয়েছে তারা কিন্তু প্রস্তুতি রাখা যেতেই পারে। পাশাপাশি আপনাদের বলে রাখি, আসলে এই যে বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ার সাথে সাথে নেটওয়ার্ক বন্ধ হয়ে যাওয়া, দীর্ঘ সময় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাওয়া, এই বিষয়গুলো নিয়ে আমরা উপজেলা প্রশাসনের সাথে মিটিং এ কথা বলেছি। জেলা প্রশাসন গতকাল এই যে নেটওয়ার্ক অপারেটর যারা রয়েছে তাদের সাথে বসেও কিন্তু তারা কথা বলেছেন এবং তারা সুরাহার বিষয়ে আশ্বস্ত করলেও এখন পর্যন্ত কোনো রকমের কার্যক্রম কিন্তু আমাদের চোখে পড়েনি। সেই বিষয়টা নিয়ে অবশ্যই আপনারা প্রতিবাদ করবেন। আপনাদের আরো একটি তথ্য জানিয়ে রাখি, বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ার সাথে সাথে যে নেটওয়ার্ক বিকল হয়ে যায় এই বিষয়গুলো নিয়ে আগামীকাল মানে সোমবার সকাল এগারোটায় ফুলগাজী জিরো পয়েন্ট একটি মানববন্ধনের আয়োজন করা হয়েছে। আপনারা যারা সুশীল সমাজ রয়েছেন, বিভিন্ন সংগঠন রয়েছেন, আপনারা সেই মানববন্ধনে অংশ করবেন এমনটা আহ্বান জানিয়েছেন ফুলগাজী সচেতন মানুষ। তো এই ছিল ফুলগাজী থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। আবার একটু আপনাদেরকে রিপিট করে দিচ্ছি, এই মুহূর্তে মুহুরী নদীর পানি বিপদসীমার এক থেকে দেড় মিটার নিচে দিয়ে প্রবাহিত হচ্ছে, মানে তিন থেকে চার ফুট নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। হয়তো সন্ধ্যা নাগাদ মুহুরী নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে। এতে খুব বেশি ভয়ের বা আশঙ্কার বা আতঙ্কিত হওয়ার কিছু নেই। আমাদের সচেতন থাকাই, আমাদের সচেতনতাই আমাদেরকে হয়তো বন্যা পরিস্থিতি থেকে উত্তরণের জন্য সহযোগিতা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।